কেমন লাগলো বাস্তা?
ভালো।
ভালো লাগতেছে তোমার?
জি।
এখন ডাঙ্গর হাফেজ সাহেব, সে কোরআনের হাফেজ, তার জন্য দোয়া করবেন।
সবাই আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আল্লাহ যেন তাকে বড় এলেম বানা, অনেক বড় শায়েখ বানা, দোয়া রইল মন থেকে।
ডাবল করে গে
এখানে এই চুলাগুলো তো রান্না করা হয়।
না, চুল কাটে না। হ্যাঁ।
গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি এখন দাঁড়িয়ে আছি যে উত্তরবঙ্গের গেট শহর যে বগুড়া, সেই বগুড়াতে এসে আমি মহাস্থানগড়ের যে হযরত শাহ সুলতান তার মাজারে এখন ঘুরে বেড়ানোর জন্য যাচ্ছি। দেখব কোন কোন জায়গায় কি আছে, তার সমাধি কোথায়, সব ইনশাল্লাহ ঘুরে যাব। আর ঘোরার আগে একটু সংক্ষিপ্ত কিছু ইতিহাস এই ভাইয়ের কাছ থেকে আমি জানতে চাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত ভালো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমার ভাই, আচ্ছা বলেন তো ওনার কিভাবে এখানে আবির্ভাব হলো, কিভাবে এখানে আসলো?
দেখেন, এটা হচ্ছে পুরো কীর্তি সেই আদি যুগের, এটা মহাস্থানগড় এখন উল্লিখিত।
হুম
আগে সেই পুরো কীর্তি মহাস্থানগড়, সেই পুণ্ড্রবর্ধন, তারপরে হলো তীর্থস্থান, তারপরে মহাস্থানগড়, সে মা মনসার এটা জায়গা। তারপরে হরিহর পাল, পালেরা এখানে নলনীল বসতি করছে।
তারপরে আসে রাজা পরশুরাম এখানে বসতি, তারপরে মানুষ জিন্দা করার পাওয়ার, তারপরে সেটা ধ্বংস করে হযরত শাহ সুলতান এখানে আসে। সেই পুরো কীর্তি এটা, সে প্রাচীনতম দুই হাজার বৎসর আগেকার ইতিহাস। এখানে এ আমরা যেখানে বসে আছি এখানে সোনা মূর্তি ব্রোঞ্জ দামি দামি জিনিসগুলো এই সেই আদি যুগের পরে আছে এখনো। ফ্রান্স গবেষণা সারা বিশ্বের তারা এসে এখানে গবেষণা করে যায় কতদিনকের আজ্ঞার বসতি। পুরো কীর্তি মহাস্থান মিউজিয়াম জাদুঘর কাস্টোডিয়ান আইডি ডাইরেক্টর এনারা এই পুরো কীর্তি দেখশন করে। সেই মহাস্থান মাজার এখানে পাশে টিলিয়ে ওখানে অবস্থিত হযরত শাহ সুলতান আছেন। আর এখানে পুরো কীর্তি জিপকো আছে, পাথর আছে, সিলেদেবীর ঘাট আছে, ভাসব বিয়ের আছে, মধ্য বিয়ের আছে, আপনার পাহাড়পুর আছে। এটা গোটাটা মিলে মহাস্থানগড়। মহাস্থানগড়টা অনেক বড়, কিন্তু আপনি দেখতে হবে
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা যাই একটু ভিতরে যাই ঘুরে দেখি।
একশো একশো আপনি ঘুরে দেখতেই থাকবেন।
হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ বরকাতুহু। ভালো থাকবেন।
ইনশাআল্লাহ।
ভাই।
গাইস, এখন আমরা সেই মাজার প্রাঙ্গণ ঘুরে বেড়ানোর জন্য যাচ্ছি, সেই মাজারের ভিতরে যাব। আর মাজারের ভিতরে যাওয়ার আগে দেখেন এখানে অনেক দূর দূরান্ত থেকে গাড়ি নিয়ে এই মাজার পরিদর্শন করতে আসে মানুষজন। আর তাকে কেন্দ্র করে এখানে গড়ে উঠেছে দোকানপাট দুই ধারে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইজান? এখানে যারা দর্শনার্থী আসে তাদের আমরা সেই মাজারে প্রবেশ করতেছি। আমরা অলরেডি মাজারের উপরে উঠে পড়লাম। এখানে মাজারকে কেন্দ্র করে এই মাজারকে কেন্দ্র করে এখানে একটি সুন্দর মসজিদ গড়ে উঠেছে। আসলে উনি এই দেশে এসেছিলেন ধর্ম প্রচার করার জন্য। ধর্ম প্রচার করতে এসে সে এখানেই মৃত্যুবরণ করেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনারা?
সালাম রহমতুল্লাহ। শাহ সুলতান মাজার দেখেন, শাহ সুলতানের মাজার।
হ্যাঁ, বড় দুই ভাই তারা অলরেডি মাজার প্রাঙ্গণ ঘুরে বেড়ানো শেষ করেছে। আমি অবশ্য একটু লেটে এসেছি, কিন্তু কি করবো এখন তাদেরকে নিয়ে পুনরায় আবারই আমরা ঘুরে বেড়াবো ইনশাল্লাহ।
হুম,
চলেন, কি কি দেখলেন আমাকে একটু ইনস্ট্রাকশন করেন।
এই দিনে এই দিনে এই দিনে যাবে না ওই মাথা পর্যন্ত। এই
এই যে আঙ্কেল কি দেখলেন?
মাজার দেখলাম।
মাজার।
হ্যাঁ,
আমরা আগে চতুর্দিকে একটু দেখি, চতুর্দিকে দেখে নেই, তারপরে মাজারটা আমরা লাস্টে যাব।
ওই যে মাজার, এই যে এই যে ওই যে মাজার, ওই যে এটা দেখেন, এটা এটা ওরা না, তাছাড়া উত্তর দিবেন কেমনে?
হ্যাঁ, এখানেও একটি কবর আমরা দেখতে পাচ্ছি। তবে এখানে এসে একটু ভিন্নতা লাগতেছে, বেশিরভাগ মাজারে অনেক খালি সেজরাত অবস্থায় মানুষ দেখতে পায়।
হ্যাঁ,
আমি মসজিদটা দেখাচ্ছি যে মসজিদটা আসলে বিশাল বড় করে তৈরি করেছে।
এই এটা আমাকে দিলেন কে?
আর এই সাইড দিয়েই বগুড়া শহরের যে ফ্লাইওভারগুলো দেখা যাচ্ছে।
ওই দিকে যান, এইদিকে এইদিকে যেতে থাকেন, যেতে থাকেন এইদিক।
আসেন দেখেন মসজিদটা কিন্তু বিশাল বড়।
এই
সুলতান সাহেবের প্রধান শিষ্যের মাজার। এখানে আমরা দেখতে পাচ্ছি সুলতান সাহেবের প্রধান শিষ্যের মাজার।
ওইটা ওটা উড়ান, লেহাটা ওদের পুরাই ওড়ে, লেহাটা পুরা উড়ান, পুরাটাই উড়ান, দেন ওঠে নাকি উঠছে
হরিণ রাজা পরশুরামের দ্বার কক্ষ ছিলেন শাহ সুলতান বলখী রাদিয়াল্লাহু এর রুহান রুহানি শক্তির বলে উক্ত হরিণ পাল জনাব শাহ সুলতান বলখী রাদিয়াল্লাহু সাহেবের শিষ্যত্ব গ্রহণ করেন।
আমি শক্তির পুরাটাই ওটা।
তিনিও পরে একজন বড় দরবেশ হয়েছিলেন এবং তার পরবর্তী নাম হাফিজুর রহমান রাখা হয়েছিল।
এইদিকে আসেন, পুরাটাই পড়েন।
তিনি এইখানে শায়িত হয়েছেন না আছেন।
এইদিকে এই যে মাজার, এখানে সব ঘর টরই করছে ব্যবসার জন্য, বুঝছেন?
হ্যাঁ,
এখানে পুরা ব্যবসা।
হ্যাঁ, পুরা ব্যবসার জন্য করছে এটা। এটা হলো অবশ্যই।
হ্যাঁ অবশ্যই আমি এগুলা ইসলামে সাপোর্ট করি না যে এই মাজার পূজারি, মাজার ব্যবসা, এখানে আসা কেউ সেজদা করবে, আসলে এটা কাঙ্ক্ষিত না।
হ্যাঁ, না সাপোর্ট করে না, বোঝা গেল। এই মসজিদে নামাজ হবে না, এই মসজিদে নামাজ হবে না। হুম হুম
আল্লাহ ব্যতীত কারো সামনে মাথা নত করা যাবে না।
হুম
ইনশাল্লাহ আমরা সেই আল্লাহর আইন মেনে চলবো।
ইনশাআল্লাহ।
আমরা শুধু দেখার উদ্দেশ্যে এখানে আসছি।
হ্যাঁ, কোরআন এবং হাদিসের সারা আল্লাহ মাফ করো।
আল্লাহ তুমি ক্ষমা করো, যে যে এখানে ধর্ম প্রচারের জন্য আসছিল তার তো কোনো দোষ নেই, তাকে ব্যবহার করতেছে এখন ইনশাআল্লাহ।
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনকামের উস্তাদ আমরা আছি।
হ্যাঁ, আমরা ওনার যে কবর, যে মাজার, সেটা এখন দেখব।
কে রে, এটা যাবো কেমনে? এটা যাওয়া যাবো,
আমরা মসজিদের আসেন যাই।
গ্যাঙ্গানি যাবো।
আমরা এই যে সামনে যে ঘরটা দেখতে পাচ্ছেন, আল্লাহু আকবার উপরে লেখা, এইখানেই উনি শায়িত আছেন।
ওই যাবো না,
হ্যাঁ, এখানেও মসজিদের ভিতরেও একটা মাজার কবর দেখতে পাচ্ছি।
এখন অনেক সাতটা
হ্যাঁ, আর দেখি আমরা এখন এই মাজারে প্রবেশ করব।
এই যে এটা ভিতরে ওটা দেয় কিনা আছে, ওটা দেয় কিনা
হ্যাঁ দিব, এটা নিষেধ নেই। আমরা একটু যাই ভিতরে, আমরা দেখি চতুর্দিকে ঘুরে তারপরে ইনশাল্লাহ ভিতরে ঢুকবো।
বলছি
দেখেন,
ঢুকেন
হ্যাঁ এইখানে উনি শায়িত আছে।
ময়লা রে, মোজার কাম শেষ হবো, আমি যাবো না, মোজা মোজা ময়লা হবো।
উনি তো এক কথায় বললে অনেক ভালো মানুষ ছিলেন, কিন্তু তারে আমরা কুপথে ব্যবহার করতেছি। হুম, এখানে অনেকগুলো কবর আমরা দেখতে পাচ্ছি। আর এখন আমরা যে মেইন যে ওনার কবরটা এখন দেখব। এখানে উনি শায়িত আছেন।
হম, বেরিয়ে এলো উনি, ওই যে ছবি নেন, শাহ সুলতান মাহমুদ বলখি
হ্যাঁ, হযরত শাহ সুলতান মোহাম্মদ বুলখি মাহি সোয়াব রহমতুল্লাহ।
বলখি রাহিমে আল্লাহ।
গাইস, আজকে এই পর্যন্তই। এখান থেকে কিছুক্ষণের মধ্যে আমরা বিদায় নেব শাহ সুলতান এর মাজার থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে।
যাই।